বাবার মৃত্যুর পর মেয়ে হলেন ডোম। গত ৮ বছরে ৫,০০০-এর বেশি মৃতদেহ সৎকার করেছেন বারুইপুরের পুরন্দরপুর শ্মশানের শ্মশান বন্ধু টুম্পা দাস।
হঠাৎই বাবা মারা যায়, সেই সময় কি করব না করব নিজেই কিছু বুঝে উঠতে পারিনি। তাই এইখানকার কাজটা যখন পেয়েছি সঙ্গে সঙ্গে কাজটার জন্য হ্যাঁ বলে দিয়েছি।
মৃতদেহের নাম নথিভুক্ত করা থেকে শুরু করে চুল্লির কাজ সবটাই সামলান টুম্পা, ঠিক যেমনটা করত তার বাবা। ১৪ ঘন্টা একটানা ডিউটি করে যান। তবে পেটের টানে কাজ করলেও মাইনে পান মাত্র ৪,০০০ টাকা। তাতে খুব স্বচ্ছন্দে চলে না সংসার। আবার শ্মশান বন্ধু হিসাবে কাজ করেন বলে পাকা হয়নি অনেক বিয়ের কথাও।
কাজ করাকালীন আমার অনেক সম্বন্ধও এসেছিল, কিন্তু যেহেতু তাদের বাড়ি থেকে ছেলের পক্ষ থেকে চেয়েছে যে বিয়ের পর এই কাজটাকে আমার ছাড়তে হবে, তার জন্য আমি অনেক সম্বন্ধ না করে দিয়েছি।
কিন্তু তিনি আমাদের জানালেন,
এই কাজটা করে আমি খুবই খুশি।
এই মহিলা শ্মশান বন্ধু হয়তো নিজেও জানেন না, কোথাও যেন তার চরিত্রের দৃঢ়তার সাথে সত্যজিৎ রায়ের অপুর মিল রয়েছে। সে মহৎ কিছু করছে না, তার দারিদ্র্য যাচ্ছে না, তার অভাব মিটছে না, কিন্তু তা সত্ত্বেও সে জীবন বিমুখ হচ্ছে না।